ঘোষণা করা হলো কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনে দু হাজার পঁচিশের টাকা দেওয়ার কাজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইতিমধ্যে কিন্তু বহু কৃষকের অ্যাকাউন্টে তা ঢুকেছে এবং তারা কিন্তু রীতিমতো স্ক্রিনশট পাঠাতেও শুরু করেছে যে আপনাদের প্রত্যেকের স্ট্যাটাসে কি অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা এসছে কিনা। যদি অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা চলে আসে তাহলে কিন্তু আপনার চিন্তা করতে হবে না, টাকা দু একদিনের মধ্যেই ঢুকে যাবে। কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে নাম নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করবেন এবং আপনার আইডি কার্ড নম্বর দিয়েও কিন্তু আপনি লগ ইন করতে পারবেন এবং voter card, Aadhaar card, bank account, K B I D যে কোনো কিছু একটা তথ্য দিয়ে এখানে প্রথমে লগ ইন করে নিন যে আপনার অ্যাকাউন্ট স্ট্যাটাসে গিয়ে বা ট্রানজ্যাকশান ডিটেলসে গিয়ে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা এসছে কি না। অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা যখন চলে আসে তো তার মানে হচ্ছে সমস্ত কিছু ঠিক আছে, আপনার টাকা খালি ব্যাংকে ঢোকার অপেক্ষা। এবারে কত টাকা করে পাবেন? তো যাদের এক একরের কম জমি রয়েছে তারা পাবেন দু হাজার টাকা, যাদের জমির পরিমাণ এক একরের থেকে বেশি তারা পাবেন কিন্তু পাঁচ হাজার টাকা মতন। এইবারে যে সমস্ত কৃষক বন্ধুদের অ্যাকাউন্টের স্ট্যাটাস অপশানটা বা ট্রানজাকশান ডিটেলস যেখানে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান চলে এসছে তাদের ডিসেম্বর মাসের পাঁচ তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যে কিন্তু দু হাজার থেকে পাঁচ হাজার টাকা করে অ্যাকাউন্টে চলে আসবে। প্রথম দফায় যে সমস্ত জেলাগুলির কৃষকরা আগে টাকা পাবেন তাদের নামগুলো হচ্ছে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা ও মুর্শিদাবাদ অঞ্চলের যে সমস্ত কৃষক বন্ধুরা রয়েছেন তাদের টাকা কিন্তু প্রথম দফাতেই চলে আসবে, মানে পাঁচই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বরের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু বন্ধুরা চলে আসবে। আপনার জেলা কোনটি সেটি কিন্তু নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর আজকে এতদূর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও কিন্তু একদম ভুলবেন না।